আমি জানতাম সৃষ্টিকর্তা আমাকে বিশ্বকাপ উপহার দেবেন। সেদিনের পর থেকে আমার জীবনের সবকিছুই বদলে গেছে। তবে ম্যারাডোনার হাত থেকে ট্রফিটা পেলে সেটা হতে পারত দারুণ এক মুহূর্ত। জীবনের জার্নিটা যেন একটা সিনেমা। বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টাইন রেডিওকে দেয়া প্রথম সাক্ষাৎকারে আবেগ অনুভূতির গল্প শুনিয়েছেন লিওনেল মেসি। গত আঠারো ডিসেম্বর আর্জেন্টিনার ছত্রিশ বছরের অপেক্ষা ঘুচিয়ে লিওনেল মেসি হাতে তুলে নেন স্বপ্নের সোনালি ট্রফি। পূর্ণতা পায় মেসির ফুটবল ক্যারিয়ার, চলে যান সেরাদের সেরা হওয়ার সকল বিতর্কের ঊর্ধ্বে। বিশ্বকাপ ট্রফিতে চুম্বনের ঠিক আগের মুহূর্ত কিংবা ওই ট্রফি হাতে রোজারিওর জনসমুদ্রে ভালোবাসার জোয়ারে হারিয়ে যাওয়া, কেমন ছিল লিওর ভেতরের সেই আবেগ অনুভূতিগুলো? বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টাইন রেডিও উরবানা প্লেইকে দেয়া প্রথম সাক্ষাৎকারে সেসব বিষয় নিয়েই কথা বলেছেন লিওনেল মেসি। ধন্যবাদ জানিয়েছেন সৃষ্টিকর্তাকে।
ট্রফিটা যেন আমাকে ডাকছিল, এসো আমাকে নিয়ে যাও, এখন তুমি আমাকে ছুঁতে পারো। আমি জানতাম সৃষ্টিকর্তা আমাকে এটা উপহার দেওয়ার অপেক্ষায় আছেন। এটা কিভাবে টের পেয়েছি বুঝিয়ে বলতে পারবো না। জীবনে যা যা অর্জন করেছি সেজন্য প্রতিদিনই তাকে ধন্যবাদ জানাই। এর চেয়ে বেশি কিছু চাওয়ার নেই।
লিও জানিয়েছেন সেদিনের পর থেকে সবকিছুই বদলে গেছে তার জীবনে। বলেছেন সৌদি আরবের সঙ্গে হারাটাই ছিল কাতারের সবচেয়ে কঠিন মুহূর্ত। মেসির মতে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে বিশ্বজয় সিনেমার গল্পকেও হার মানায়। তবে লিও নিঃসন্দেহে মিস করেছেন ডিয়েগো ম্যারাডোনাকে।
ডিয়েগো ম্যারাডোনার হাত থেকে বিশ্বকাপ ট্রফিটা পেলে খুশি হতাম, দারুণ একটা দৃশ্য হতো। জাতীয় দল নিয়ে তার প্রত্যাশা পূরণ হয়েছে। ডিয়াগো ছাড়াও ওপর থেকে আরও যারা আমাদের ভালোবাসে তাদের ভালোবাসায় জোর ছিল বলেই এটা সম্ভব হয়েছে। কখনো কল্পনা করিনি সবকিছু এভাবে হবে।
বিশ্বকাপ ফাইনালের আগের রাতে আন্তোনেল্লার সঙ্গে গল্প করেই কাটিয়েছিলেন মেসি। তিন ছেলে থিয়াগো, মাতেও ও